আমরা মনুষ্য প্রজাতি, আমরা এখন কতই না উন্নত হয়ে গেছি। আমরা মহাকাশ যাত্রা করতে পারি, আমাদের কাছে বিজ্ঞান আছে যা আমাদের সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমাদের সাহায্য করে। এই বিজ্ঞানের সাহায্যে আমরা আমাদের অস্তিত্বের সঠিক সঠিক অনুমান লাগাতে পেরেছি। পৃথিবী যা আমাদের আশ্রয়স্থল, এখানে মনুষ্য প্রজাতি শত শত রকমের জন্ম কাটিয়েছে। বৈজ্ঞানিক কথা অনুযায়ী পৃথিবীতে প্রায় ৮৭ লক্ষ জীব প্রজাতি বসবাস করে, যার মধ্যে আমরা 15%কেই খুঁজে বার করেছি। কিন্তু প্রশ্ন হলো, এই সমস্ত প্রজাতির জীব এসেছে কোথা থেকে, আর পৃথিবীতে জীবনের শুরুটা কীভাবেই বা হয়েছিল? তাহলে সায়েন্টিফিক্যালি বোঝার চেষ্টা করি পৃথিবীতে জীবনের শুরুটা কিভাবে হয়েছিল। সো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদের ইতিহাসের অনেক অনেক পেছনে ফিরে যেতে হবে, সেই সময় পৃথিবী যখন নিজের প্রাথমিক অবস্থায় ছিল। তাহলে চলুন যাওয়া যাক আজ থেকে প্রায় বহু বহু বছর আগে। আজ থেকে প্রায় বহু বছর আগে একটা উত্তপ্ত গলিত লাভার গোলক মহাকাশে একটা বেনামি নক্ষত্রের চারপাশে ঘুরছিল। এই সময় ওই উত্তপ্ত গোলাকার ওপর ছোট বড় উল্কা আর পাথরের বৃষ্টি হচ্ছিল। অনেক দিন পর্যন্ত এই উল্কা বৃষ্টি চলছিল। তারপর ধীরে ধীরে ওই উত্তপ্ত গলিত লাভার গোলক একটা গ্রহের রূপ নেয়, সাথে ওই গ্রহটার একটা উপগ্রহ তৈরি হয়। আর যেই গ্রহের রূপ নিয়েছিল সেই গ্রহটা হলো আমাদের পৃথিবী, যেখানে আমরা বসবাস করি। আর যেই উপগ্রহটা তৈরি হয়েছিল তার নাম দিই আমরা চাঁদ। এই সময় পৃথিবীর তাপমাত্রা খুব বেশি ছিল। বহু সময় কেটে যাওয়ার পর পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকে আর পৃথিবীর উপর একটা শক্ত পাথরের ভূপৃষ্ঠ সৃষ্টি হয়। প্রায় 3.9 বিলিয়ন বছর আমাদের পৃথিবীর উপর পুনরায় বড় বড় উল্কা বৃষ্টির সম্মুখীন হয়। হাজার হাজার উল্কা পিণ্ড পৃথিবীর ওপর আছড়ে পড়ছিল। এই উল্কাপিণ্ডগুলো পৃথিবীর উপর একটা স্পেশাল উপাদান নিয়ে এসেছিল। এদের মধ্যে জমে থাকা বরফের ক্রিস্টাল ছিল, যা আমাদের পরবর্তীকালে সমুদ্রের নির্মাণ করেছিল। তার সঙ্গে এরা পৃথিবীর বায়ুমণ্ডলের জন্য নাইট্রোজেন নিয়ে এসেছিল। কিন্তু তা সত্ত্বেও পৃথিবীতে কোনো রকম জীব বা প্রাণীর উদ্ভব হয়নি।
কিন্তু তা সত্ত্বেও পৃথিবী তখনও পরিত্যক্ত ছিল। পৃথিবীর ওপর কোনো জীবনের উদ্ভব পরিস্থিতি ছিল না। পৃথিবী বায়ুমণ্ডলে তখন পর্যন্ত বিষাক্ত গ্যাসে পরিত্যক্ত ছিল। বায়ুমণ্ডলে অক্সিজেন কোনো চিহ্ন ছিল না। আর পৃথিবী সম্পূর্ণভাবে সমুদ্রে ঢাকা ছিল। কিন্তু তারপর কোনো পরিস্থিতি ধীরে ধীরে পাল্টাতে শুরু করে। প্রায় 3.8 বিলিয়ন বছর আগে পুনরায় উল্কাপিণ্ডের বৃষ্টি শুরু হয়। কিন্তু এইবার উল্কাপিণ্ড শুধুমাত্র জল নিয়ে আসেনি, তার সঙ্গে পৃথিবীর একটা অমূল্য সম্পদ নিয়ে এসেছিল, যা পৃথিবীকে জীবন প্রদান করতে সাহায্য করে। এই উল্কাপিণ্ডগুলো নিজেদের সঙ্গে খনিজ পদার্থ মানে মিনারেলস নিয়ে এসেছিল এবং তার সাথে এরা নিয়ে আসে কার্বন, প্রোটিন এবং অ্যামাইনো অ্যাসিড। আর এইগুলোকে মহাকাশ থেকে সমুদ্রের গভীরতা পর্যন্ত পৌঁছে দেয়। কিন্তু সমুদ্রের নিচের তাপমাত্রা খুবই কম ছিল। এটা এতটাই গভীর ছিল যে এখানে সূর্যরশ্মি পৌঁছাতেই পারত না। কিন্তু সমুদ্রের তলাতেও কিছু ছোট ছোট প্রাকৃতিক চিমনি ছিল, যা সমুদ্রের তলাকে গরম রাখতে সাহায্য করত। আর এখান থেকেই পৃথিবীতে জীবনের আবির্ভাব ঘটে। আমরা এটা জানি না যে এটা কিভাবে হয়েছিল, কিন্তু কোনো এক প্রকার খনিজ পদার্থ আর বিভিন্ন ধরনের কেমিক্যাল রাসায়নিক বিক্রিয়া করে জীবনের প্রথম বীজ রোপণ করে। আর এখানে জন্ম নেয় নতুন এককোষী জীবরা। এটা এক ধরনের ব্যাকটেরিয়া ছিল যা সমুদ্রে খুব দ্রুত গতিতে বৃদ্ধি পায়। এই সময় সমুদ্রের এই সমস্ত সূক্ষ্ম এককোষী জীবেতে ভর্তি হয়ে গিয়েছিল। এরপর আরও কোটি কোটি বছর কেটে যাওয়ার পরে আজ থেকে প্রায় 3.5 বিলিয়ন বছর আগে সমুদ্রের মধ্যে সমস্ত ব্যাকটেরিয়ার সংখ্যা এত বেশি পরিমাণে বেড়ে গিয়েছিল যা এরা একে অপরের সঙ্গে জুড়ে গিয়ে সমুদ্রের তলায় এক পাথরের মতন এক আকার ধারণ করে। এই একটা ছোট্ট পাথরের স্তূপ ব্যাকটেরিয়া পুরো কলোনি হয়ে গিয়েছিল। এই ব্যাকটেরিয়া সূর্যের আলোকে খাদ্যে পরিণত করতে সমর্থ হয়ে গিয়েছিল। এই প্রক্রিয়াকে আমরা বর্তমানে সালোক সংশ্লেষ প্রক্রিয়া বলি। এই প্রক্রিয়া চলাকালীন ওই ব্যাকটেরিয়া থেকে একটা বর্জ্য পদার্থ নির্গত হতো, এক ধরনের গ্যাস যা ছিল অক্সিজেন। এই সূক্ষ্ম জীবগুলো পৃথিবীতে প্রায় অমূল্য সম্পদের নির্মাণ করে, যা পৃথিবীতে জীবনের বেঁচে থাকার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ছিল। আর বাস্তবভাবে দেখলে এই উপাদান ছাড়া পৃথিবীতে কোনো জীবের বেঁচে থাকা সম্ভব নয়। প্রায় 2 বিলিয়ন বছর পর্যন্ত পৃথিবীতে অক্সিজেনের পরিমাণ ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। আজ থেকে প্রায় 1.5 বিলিয়ন বছর আগে পৃথিবীতে এখনও পর্যন্ত কোনো বহু জীবের সৃষ্টি হয়নি, আর না ছিল পৃথিবীতে বড় বড় মহাদ্বীপ। পৃথিবীতে ছোট দ্বীপপুঞ্জ ছিল যা চারিদিকে জল দিয়ে ঘেরা ছিল। তারপর পৃথিবীকে অনেক অনেক বছর ধরে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে যেতে হয়। তারপর পৃথিবী যখন একটু স্বাভাবিক অবস্থায় আসে, তখন সমুদ্রের তলায় সেই এককোষী জীবেদের কী অবস্থা হয়েছিল? অক্সিজেনের উপস্থিতিতে সেই সময় এককোষী জীবগুলো বিভিন্ন ধরনের প্রজাতিতে পরিণত হয়। এখানে চারিদিক সামুদ্রিক উদ্ভিদ আর এমন ছোট ছোট সামুদ্রিক প্রাণীর উৎপত্তি হয়েছিল যা আমাদের কল্পনার বাইরে ছিল। সঙ্গে এই দানব আকার জীবেরা আবির্ভাব ঘটে, যার নাম অ্যানোমেলা ক্যারিস। এরা ছিল কমপ্লেক্স বহুকোষী জীবেদের নতুন নতুন প্রজাতি, যারা সেই এককোষী জীবের থেকেই বিকশিত হয়েছিল। এরা নিজেদের শরীরে একটা স্পেশাল জিনিস তৈরি করে ফেলেছিল, যা ভবিষ্যতে এসে আমাদের শরীরের একটা প্রধান অঙ্গ নামে পরিচিত হয়। এরাই প্রথম জীব ছিল যাদের শরীরে মেরুদণ্ড ছিল, আর এদের থেকেই বিকশিত হয়েই আমাদের শরীরে মেরুদণ্ড আসে। এত কিছু হওয়া সত্ত্বেও ভূপৃষ্ঠের ওপরে থাকা জীবের আবির্ভাব ঘটেনি। পৃথিবীর উপরিভাগে এখনও পর্যন্ত গাছপালার আবির্ভাব ঘটেনি। কিন্তু এই রকম কেন ছিল? কারণ সূর্যের অতিবেগুনি রশ্মির জন্য ভূপৃষ্ঠ জীবনে উপকূল ছিল না। শুধুমাত্র সমুদ্রের তলাতেই প্রাণীর উৎপত্তি সম্ভব হয়েছিল। বায়ুমণ্ডলে থাকা অক্সিজেন সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে, যা পৃথিবীকে একটা পাতলা চাদরের মতন আবরণ তৈরি করে।
সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে আর আসতে দেয় না। এই রশ্মি না আসার কারণে পৃথিবী পৃষ্ঠের উপর ছোট ছোট শৈবাল জাতীয় উদ্ভিদ জন্মাতে শুরু করে। এরাই ছিল পৃথিবীর ল্যান্ড প্লান্ট। সমুদ্রে থাকা এই মাছ যার নাম টিকট্যালিক, যারা সমুদ্র ছেড়ে ডাঙায় উঠে আসার নির্ণয় নেয়। এরা নিজেদের পাখনাগুলো পায়ের মতন ব্যবহার করত এবং সময়ের সঙ্গে সঙ্গে এরা ভূপৃষ্ঠের উপরে অনেকক্ষণ থাকতে চেষ্টা করত, যার ফলে এদের অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে বিকশিত হতে শুরু করে। প্রায় 1.5 কোটি বছরেরও বেশি এরা সম্পূর্ণভাবে ডাঙায় বসবাস করার উপযোগী হয়ে গিয়েছিল। এরাই সেই জীব ছিল যারা ডাইনোসর বার্ডসে পরিণত হয়। সময়ের সঙ্গে সঙ্গে প্রাণীদের বিকাশ দ্রুত গতিতে ঘটছিল, কিন্তু জলবায়ুর পরিবর্তন খুব দ্রুত গতিতে ঘটতে থাকে। এর ফলে সম্পূর্ণ পৃথিবীতে একটা বড় ধরনের খরার মতন পরিস্থিতি ঘটে, যার জন্য গাছপালা শুকিয়ে যায় আর ভূপৃষ্ঠের প্রায় 95% প্রাণী মারা যায়। খুব অল্প প্রাণী ছিল এই সময় বেঁচে থাকার সমর্থ হয়েছিল। এরা বেঁচে থাকার জন্য সমস্ত কিছু খেতে শুরু করে আর খুব গরম থাকার জন্য এরা গর্ত খুলে মাটির তলাতে থাকতে শুরু করে। সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবী আবার সাধারণ হতে শুরু করে। এর ফলে আবার গাছপালার জন্ম হয় আর আস্তে আস্তে প্রাণের সঞ্চার ঘটে। এইভাবেই পৃথিবীতে প্রাণের সঞ্চার হয়েছিল। সো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। আর এই রকম ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতন বিদায় বন্ধুরা।